কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন।
এ মনের চাওয়া পাওয়া, ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে। ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
How sweet.
Thank you.
আরে আমি তোমার কথা বলছি না, এই ছবির কথা বলছি।
ছবি কই দেখি?
দেখবে দেখবে।
ওটা আমায় দাও, ওটা তুমি কাউকে দেখাবে না।
ও
দাও দাও না। ছোট মা, বৌদি দেখো ছবি এসেছে।
ওইটা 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 দে তো।
এই দেখো দেখো দেখো, আমাকে দেখো, দেখি দেখো বৌদি, দাও দাও দাও, আমাকে নষ্ট করো।
এই দে দে, আমাকে তো দে, আমি আগে।
এই দেখো দেখো বাবার ছবি, কি দারুণ লাগছে না?
ঠাম্মা, এ দেখো তোমার ছবি।
এই বৌদি, তোমার ছবি কি সুন্দর লাগছে না বৌদিকে? কি সুন্দর লাগছে।
এই দেখো ছোট বৌদি, তোমার ছবি ছোটদার সঙ্গে, কি রোমান্টিক সিন।
বদমাশ, আমাকে তো খুব বলছো। এই দেখো তোমার ছবি।
কই?
সেজে গুজে যেন একবারে পটের বিবি।
দেখ ওই ছবিগুলো দেখি। রোহিত, তুমি তো দারুণ ছবি তোলো।
সত্যি?
হ্যাঁ, একটু বাড়িয়ে বলছি না।
Thanks. দিন আমার ছবিগুলো।
এ কি, এগুলো আমাদের দেয় বলে তোলনি?
না বৌদি, এই ছবিগুলোই আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। রনি যখন বড় হবে তখন আবার ওকে নতুন করে মনে করে দেওয়ার জন্য এই ছবিগুলো আমায় যত্ন করে রাখতে হবে। আমি আর রনি এই বাড়িতে আসার পরেই বুঝেছি যে পরিবারের সুখ কেমন হয়। সত্যি কথা বলতে কি, এই কয়েকদিনের মধ্যেই মনে হচ্ছে যে আমি ওই পরিবারের একজন। মায়ের ভালোবাসা, বাবার স্নেহের শাসন, পিসিমণির সরল ব্যবহার আর বৌদির বোনের মতন আচরণ, এই সবই তো পেয়েছি এই বাড়ির থেকে, সবকিছুই। আর কয়েকদিন বাদে চুমকির বিয়ে হবে, তারপরে আমাদের ফিরে চলে যেতে হবে। মন না চাইলেও যেতে হবে। ভাবতেও কষ্ট হচ্ছে যে আপনাদের সঙ্গে আর কোনোদিন দেখা হবে না। কিন্তু মা, আমি জানি মা, আমরা যেখানেই থাকি না কেন আপনাদের আশীর্বাদ সবসময় আমাদের মাথার উপর থাকবে।
হ্যালো।
হ্যালো রোহিত।
হ্যাঁ সন্দীপ বল।
কাল পরশুর মধ্যে তুই চলে আয়, সোমবার শ অ্যান্ড ব্রেকারের সঙ্গে ডিল ফাইনাল হবে, আর তোকেই কন্ট্রাক্ট সাইন করতে হবে।
সরি সন্দীপ, আমি যেতে পারবো না।
কি বলছিস তুই? তুই না এলে হবে না, কমপক্ষে 1 কোটি টাকা লোকসান হবে।
আরে জীবনে টাকা পয়সা তো অনেক রোজগার করা যাবে, কিন্তু এখানে যেই স্নেহ ভালোবাসা আশীর্বাদ পাচ্ছি তার কাছে সবকিছুই মূল্যহীন।
কিন্তু রোহিত।
শোন সন্দীপ, 1 কোটি কেন, 10 কোটি টাকা লোকসান হলেও আমি এই আনন্দ সুখটা হারাতে চাই না। তুই ডিলটা ক্যান্সেল করে দে। Okay, bye.
রোহিত, তুই কোন আনন্দ ভালোবাসার কথা বলছিস? মিনার বাবা তোকে এত অপমান করার পরেও।
ও তুমি বুঝবে না প্রিয়দা, বড়দের রাগের মাঝেই লুকিয়ে থাকে তাদের ভালোবাসা, আর সেটা একদিন একদিন ঠিক প্রমাণ হবে। আর আমি সেদিনের অপেক্ষায় আছি।
ওম পীতাম্বরং গোবিন্দং গুণাতীতং শুক্লবর্ণং গোকুলানন্দং কৌস্তভভরণং হরিম ধ্যায়ত সত্যং শ্রীবৎপাদভূষিতং চতুর্ভুজং।
এক মিনিট ঠাকুর মশাই, মাফ করবেন, আপনি ভুল মন্ত্র পাঠ করছেন।
কি? আমি ভুল মন্ত্র পাঠ করছি? তুমি তো বিদেশে থাকো, তুমি মন্ত্রতন্ত্র পুজো পাঠের বিষয়ে কি জানো? আমি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে 6 বছর সংস্কৃতের পাঠ নিয়েছি, আর তুমি আমাকে ঠিক মন্ত্র শেখাচ্ছ?
আপনি 6 বছর শিক্ষা গ্রহণ করে থাকতে পারেন, কিন্তু আমার এই 6 বছরের ছেলে রনি, সে আপনাকে সঠিক মন্ত্রপাঠ করে শোনাতে পারে।
কি? আমার সাথে নিতান্ত এক বালকের তুলনা? চৌধুরী মশাই, এসবের মানে কি?
সাবিত্রী, ওকে বুঝিয়ে দাও এই বাড়িতে ও শুধুমাত্র একজন অতিথি, আমাদের ব্যাপারে যেন নাক না গলায়।
অপরাধ নেবেন না বাবা, ভুল মন্ত্রপাঠে পুজো করলে সংসারের অমঙ্গল হয়।
অপমান, এ ঘোর অপমান! চৌধুরী মশাই, আপনার এ পুজো অসম্পূর্ণ রেখে চলে যেতে আমি বাধ্য হচ্ছি।
না না, ঠাকুরমশাই যাবেন না।
দাঁড়াও চক্রবর্তী, প্রশ্ন যখন উঠেছে ঠিক ভুলের সমাধান না হওয়া পর্যন্ত এখান থেকে তোমার যাওয়া উচিত নয়। আর এই বালকের মুখে মন্ত্রপাঠ শুনতে তোমার আপত্তি কিসের? তুমি কি সত্যিই মন্ত্রপাঠ করতে পারো?
হ্যাঁ পারি।
বেশ, আমাদের শোনাবে?
হ্যাঁ শোনাবো।
গুণত্রায় সমর্পিতং লোকনাথং ত্রিলোকেশং পুস্তবর্ণं হরিं পীতাম্বরं শুক্লবর্ণं শিবপাদভূষিतं গোবিন্দং গোকুলনন্দং ব্রহ্মদৈরবী পূজিতम्। ॐ यानि यानि च পাপানি সর্বকালোকিতানি চ তানি তানি বিনশন্তু প্রদক্ষিণে পদে পদে। ॐ সত্যনারায়ণ নমঃ, ॐ সত্যনারায়ণ নমঃ, ॐ সত্যনারায়ণ নমঃ।
হ্যাঁ চক্রবর্তী, এটাই সঠিক মন্ত্র। আর এই বালকটি বিদ্বান ব্যক্তির মতো সেটা পাঠ করে শোনালো। চক্রবর্তী, মানুষ মাত্রই ভুল হয়, এতে রাগ করার কি আছে?
আমি আপনাকে কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দেবেন।
না বাবা না, তুমি আমার জ্ঞান চক্ষু খুলে দিয়েছো বাবা। আশীর্বাদ করি অনেক বড় হও।
বিদেশে বাস করেও আমাদের ঐতিহ্য সংস্কৃতি কিছুই ভোলনি। চৌধুরী মশাই, এমন জামাই আর নাতিকে নিয়ে আপনার গর্ব হওয়া উচিত। এরাই আপনার বংশের মুখ উজ্জ্বল করবে।
দাদুন, তুমি আমার উপরে আর রাগ করবে না তো? আমি কি তোমার আদর আর ভালোবাসা পাবো না দাদুন? ড্যাডি ঠিকই বলে, সত্যিই তুমি খুব ভালো।
জানো দাদুন, আমার ড্যাডিও খুব ভালো। আমার একটা কথা লাগবে দাদুন।
বলো।
আমার ড্যাডিকে ক্ষমা করে দাও না দাদুন, প্লিজ দাদুন, আমার জন্য প্লিজ।
বাবা, আপনি?
রোহিত, তুমি চেয়েছিলে না আমি তোমাকে জামাই বলে মেনে নিই? এই হার দিয়ে আমি তোমাকে জামাই বলে স্বীকৃতি দিলাম। এবার আমার উপহার আমাকে দেবে না?
একদিন যাদের আপন জনা নিয়েছি আমি কেড়ে, আজকে আমায় কত স্নেহে তারা নিল আপন করে। একদিন যাদের আপন জনা নিয়েছি আমি কেড়ে, আজকে আমায় কত স্নেহে তারা নিল আপন যেন কারো নজর লেগে এ আসর না যায় ভেঙে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, ইচ্ছে করে যাক না থেমে এমন সুখের এই সময়, মনের খাতায় রাখবো লিখে কি পেল আজকের হৃদয়। ইচ্ছে করে যাক না থেমে এমন সুখের এই সময়, মনের খাতায় রাখবো লিখে কি পেল আজকের হৃদয়। কত খুশি করে খেলা আজ মনে সারা বেলা, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।